আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকে আমি করে দেখাবো কুকিং পটে কিভাবে আমরা সব কিছু রান্নাবান্না করতে পারি সেটারই আইডিয়া। কোথাও গেলে টেম্পোরারি আমরা যেভাবে চালিয়ে নিতে পারি চুলা, গ্যাসের চুলা, তারপরে ইলেকট্রিক চুলা ছাড়া আর কি, সেটাই দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সন্ধ্যার সময় নিচে দেখলাম মুরগিওয়ালা আসছে। আমি 2 কেজির বেশি হবে, 2.5 কেজির মতো একটা মুরগি নিয়ে এসেছি। তো ওরা 4 ভাগ করেই দিয়েছে। তো এটাকে ভালো করে কুটে নিব। তো কুটে তারপরে মুরগি রান্না করব, ভাত রান্না করব। এই যে কুকিং পটে সব কিছু এলোমেলো আছে, আগে এগুলি একটু গুছিয়ে নিই, তারপরে কুটাকাটি শুরু করব, না হয় জায়গা নেই। তো আগে জায়গা করে নিই, তারপরে আমার রান্না শুরু। তো অনেক গরম, প্রচণ্ড গরম, এর জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছি আর আমার কাজটা শুরু করে দিয়েছি। তো আজকে শেষ পর্যন্তই থাকবেন আমার ভিডিও জুড়ে, তাহলেই একটু একটু হলেও কিছুটা হলেও আইডিয়া হবে। এই যে কুকিং পট, মিনি কুকিং পটে আমরা কোথাও গেলে, তারপরে বাসায় সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেলে, তারপরে হচ্ছে অনেক সময় গ্যাস থাকে না বাসায়, হঠাৎ করে লাইনের গ্যাসও মানে লাইনে আসে না, সেই সময়টা কাজে লাগাতে পারি। তো হ্যাঁ, এটারই একটু আইডিয়া দিব কি কি রান্না করা যায়। তো আমি রাতের খাবার এবং সকালের নাস্তা এই কুকিং পটেই করেছি। আশা করি আপনাদের যাদের নেওয়া হয়নি তারাও নিতে পারেন, আমার কাছ থেকে নিতে হবে তা না, যে কোনো জায়গা থেকে এই জিনিসগুলি নিলে কিন্তু বাসায় কাজটা সহজ হয়ে যায়। এটাই আমি মেসেজটা দেওয়ার চেষ্টা করছি। তো মোটামুটি ওই সাইডটা সবটাই গুছানো শেষ। এখন বিসমিল্লাহ পড়ে মুরগিটা কুটার পালা। আমি বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে অনেকক্ষণ ফোনে টোনে কথা বলেছি, নিজে ঠান্ডা হয়েছি, রেস্ট নিয়েছি আর কি। নিয়ে এখন এসেছি কুটতে। তো এই তো আমি যেভাবে কুটি সেভাবে একটু মুরগিটা কুটে নিচ্ছি। তবে আমি এই মুরগিটাকে 3 ভাগেই মানে প্রসেস করব আর কি, যাতে করে আমাদের 2 দিন চলে যায় <laughs> এইভাবে। তো এখানে আমি বুকের মাংসটা আলাদা করে নিচ্ছি, যাতে করে নাস্তা খাওয়ার জন্য ওইটা উপযোগী করে নেওয়া যায় এই আর কি। তো বুকের মাংসটা আলাদা করে নিচ্ছি, যে মানে একদম গোশত যেটা সেটা আর কি। আর রানের গোশতগুলিও আমি পিস করে কুটে নিচ্ছি, আমরা নর্মালি যেভাবে কুটে নিই আর কি।
তো কোটা বাছা শেষ করে একদম ধুয়ে টুয়ে নিয়েছি, এখন রান্না করার পালা আর কি। তো বাজার এনেছিল, আমি দেখতেছি কি কি এনেছে। তো এখানে সেগুলো বাজারগুলি একটু গুছিয়ে নিচ্ছি, টেম্পোরারি অল্প স্বল্প বাজার আর কি। তো তার আগ দিয়ে আমি একটু তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কুকিং পটে। তো আমার কাছে দুইটা কুকিং পটই ছোটো আছে, একটা হচ্ছে স্টিলের, স্টিলনেসটা আগে থেকে ইউজ করছি, এখন যেটা নন স্টিক সেটাও ইউজ করা শুরু করেছি কিছুদিন আগ থেকে। আর স্টিলটা প্রায় 1 বছর হয়ে গেছে ইউজ করছি আর কি। তো এখন আমি মুরগির গোশত সবগুলোকেই একসাথে মেখে নিব হলুদ মরিচ লবণ দিয়ে, ভালো করে মেখে তারপরে একটু ভেজে নিব সবগুলোকে আর কি। এখানে আমার কাছে এখন আপাতত ফ্রিজ নেই, যার কারণে আমি সবগুলোকে একসাথে প্রসেস করছি। তো প্রসেসটা আসলে আমরা যখন ছোটোবেলায় ছিলাম, ফ্রিজ ছিল না গ্রামে গঞ্জে, তখন কিন্তু এ ধরনের বাজার আনলে আমাদের মা দাদিরা বা আমার শাশুড়ি ওনারা যেভাবে প্রসেস করে রাখতেন, তো আজকে আমি সেটাই ফলো করছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এই জন্য আমি কিছু গোশত একদম মানে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এই যে বাছতে বাছতে এখন আমি যে বাজারগুলি এনেছে সেগুলি একটু রেখে দিচ্ছি। এখানে আলু নিয়ে এসেছে, তারপরে হচ্ছে পেঁয়াজ। তো একটু এগুলি ইয়ে হোক, বাতাসে যেন ভালো থাকে এর জন্য ঢেলে নিয়েছি। আর এই যে রাইসটা বসিয়ে দিয়েছি ধুয়ে, ওইটাতে ছোট যেটা স্টিলনেস স্টিলের ওইটাতে একসাথে হয়ে যাচ্ছে। আমি একই ফ্লাগে দুইটা দিয়ে দিয়েছি, দুইটাই মানে দুইটা দেওয়ার সুযোগ আছে একই ফ্লাগে, একই ফ্লাগে না একই বোর্ডে আর কি। তো রাইসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন না একদম সুন্দরভাবেই কিন্তু ভাজা হচ্ছে আমার মুরগির গোশতগুলি। আর এদিক দিয়ে আমি পেঁয়াজ কুটে নিয়েছি, আদা রসুন ছিলে নিয়েছি, আদা রসুন একটু চপ করে নিব। তো এখানে ব্লেন্ডার নাই, এই জন্য চপ করে নিব আর কি। এই যে ভাজা আপনারা দেখলেই খেয়াল করলে বুঝতে পারবেন ভাজাটা কিভাবে তেল গটগট করে উতরাচ্ছে। তো সেখান থেকে আমি ভাজা হয়েছে এগুলি উঠিয়ে নিচ্ছি। তারপর আরও যেগুলি আছে বাগে বাগে আমি এগুলি মানে ভেজে সবগুলো নিয়ে নিব আর কি। তো প্রথমে আমি একটু গোশত যেগুলি সেগুলি ভেজে নিচ্ছি, তারপর হাড়গুলি দিয়ে দিব। তো এইভাবে আমি সবগুলোই ভেজে নিব এই ফুটন্ত তেলে আর কি, বাসা তেলে। এদিক দিয়ে আমি এখন আদা রসুন একসাথে চপ করে নেব।
তো আশেপাশে সব কিছু এলোমেলো, don't mind. একটু পানি দিচ্ছি, একদম মিহি পেস্ট হবে না, যতটুকু হয় এখনকার জন্য যথেষ্ট। তো চপার তো মিনি চপারও আছে, কোথাও গেলে মিনি চপারটা সঙ্গে করে নিয়ে গেলে এরকম চপ করে যে কোনো কিছু করা যাবে আর কি। তো আদা রসুনটা চপ করে নিয়েছি। এখন আমি যেগুলি দ্বিতীয় ধাপে দিয়েছি সেগুলি এখন উঠিয়ে নেব। আর এদিক দিয়ে বুকের যে মাংসগুলি আমি কুটে চিকন করে লম্বা করে কুটে নিয়েছি সেগুলিতে আদা রসুন আর একটু গুঁড়ো মরিচ আর দিচ্ছি একটু লবণ, এগুলি দিয়ে একটু মেখে নিব। এদিক দিয়ে ভাত হয়ে গিয়েছে, মনে হচ্ছে ভাতে একটু পানি দেওয়া লাগবে, তো এই জন্য আমি ভাত দেখতেছি। চাউলগুলো অনেক পুরনো, তো দেখি যদি হয়তো হয়ে গেছে, না হয় একটু পানি দিতে হবে। তো আমার মনে হয়েছে না একটু নিচে পানি আছে, ওইটাতে চলে আসবে। আর হিটটা আমি লো হিট দিয়ে দিয়েছি আর কি। এদিক দিয়ে আমি কিছু যেগুলি কালকে রান্না করব সেগুলি আলাদা রেখেছি, আর যেগুলি আজকে রান্না করব সেগুলি আলাদা রেখেছি। আর আজকে যেগুলি রান্না করব আলু দিয়ে সেগুলি এই বড় আমার রাইস কুকারটা আছে সেটাতে দিব, কারণ এটা মানে একটু রান্না বেশি হবে এর জন্য। আর এই যে রাইস কুকারটা, এটার মাঝখান উঠানো হওয়ার কারণে যে কোনো কিছু ভাজা বোনা করা যায় না, যেমন কুকিং পটে করা যায়। কুকিং পটটা নিচের দিকে একদম মানে গর্ত হওয়ার কারণে তেলের পিঠা বলেন, তারপর যে কোনো ফ্রাই করা বলেন সবই করা যাবে। তো আমি এখানে এখন তেলটা যেহেতু ওখানে বেশি ছিল, ওখান থেকে আমি রান্নার জন্য এখানে যতটুকু লাগবে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ চপ করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এখন। আমাদের কাছে যদি এই গ্যাজেটগুলি থাকে হাতের কাছে, তাহলে আমাদের কাজটা একদিকে কষ্ট কমে যায়, সহজ হয়ে যায়, অন্যদিকে সময় অনেক বেঁচে যায়। এই চপারটা, বড় চপারটা এখন আপাতত আমাদের ইয়েতে নাই, স্টকে নাই, কারণ এখন এলসি বন্ধ, যার কারণে এইগুলি আসতেছে না ভালোগুলি। আর একটু নর্মাল কোয়ালিটিরগুলা, 2 নম্বর কোয়ালিটিরগুলো আছে মার্কেটে আপনারা পাবেন, ভালো কোয়ালিটিরগুলো নাই। এখানে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। তো একটু ভালো করে ভেজে নিয়ে নিচ্ছি আর কি পেঁয়াজগুলি। আর এদিক দিয়ে যে তেল রেখেছিলাম সেগুলিতে মুরগির বুকের মাংস যেগুলি সেগুলি একটু ভেজে নিচ্ছি। তো দুইটাতেই দুইটা বলা যায়, তিনটা চুলায় আমার রান্না হচ্ছে এক হাতে। একদিকে ভাত হচ্ছে, একদিকে এই যে গোস্তগুলি ভেজে ভেজে উঠাচ্ছি। তো আর বড় কুকিং পটটাতে আমি ওই যে পেঁয়াজগুলি ভেজে সেটার ভিতরে মশলাগুলি দিয়ে ভালো করে কষিয়ে আর কি মুরগির গোশতগুলি দিয়ে দিয়েছি। এগুলি যেহেতু মুরগির গোশত ভাজা ছিল, তো এই মশলার সাথে আরও বেশি ভালো করে ভেজে কষিয়ে তারপর পানি দিয়ে রান্না করে নিব। তো মুরগির গোশত রান্নাটা আসলে আর দেখানোর কিছুই নেই, জাস্ট আমি কিভাবে আজকে কুকিং পট রাইস কুকারে রান্না করছি। আপনারা অনেকেই এই রাইস কুকার বলেন, কুকিং পটগুলি বলেন, সবার ঘরেই এখন মোটামুটি আছে, কিন্তু ব্যবহার প্রয়োগ কিভাবে করে বা কি কি রান্না করা যায় সেটা না জানার কারণে আমাদের এই জিনিসগুলো ঘরেই পড়ে থাকে, রান্না করা হয় না। তো চেষ্টা করলে, মানে এরকম আইডিয়া থাকলে আপনি চুলা ছাড়াও নর্মালি এগুলিতে সব কিছুই রান্না করতে পারবেন। তো আমি আলু দিয়ে মুরগির গোশতটা রান্না করে নিয়েছি। আর আমাদের আজকের রাতের খাবারটা এভাবেই রেডি হয়েছে। কুকিং পটে ভাত রান্না করেছি। আগামী দিনও যেন আমি আবার মুরগির গোশত তাজা রান্না করতে পারি সেজন্য ভেজে রেখেছি মুরগির গোশতগুলি আর কি, বাকিগুলি অর্ধেক পরিমাপ, তো সেটাও করে রেখেছি। আর এই তো সকালে নাস্তা খাওয়ার জন্য মুরগির গোশত আমি ভেজে রেখেছি, আলাদা বুকের গোশত। তো সব কিছু করার পরে, সব দোয়া পাটলা শেষ হওয়ার পরে এখন আমাদের খাওয়ার পালা, রাত হয়েছে। তো বাড়তে গিয়ে এদিক সেদিক চিটে পড়েছে। তো যাই হোক, খাবার খেয়ে তো ঘুমিয়ে গিয়েছিলাম। এখন আমি সকালে নাস্তা তৈরি করছি, ডিম পোস্ট করব, তারপরে পাউরুটি ছিল, পাউরুটি দিয়ে স্যান্ডউইচ করব। তো সেটা এই যে চুলা ছাড়া কুকিং পটে কিভাবে করব সেটাই একটু দেখানোর চেষ্টা করছি। তো ওই কুকিং পটটাতে আমার আছে মুরগির গোশত ভাজা আর কি, তো এই জন্য এটা খালি আছে, ভাত হয়েছিল, ভাত মানে খাওয়ার শেষ হয়েছিল, আর যেগুলি আছে আমি বেড়ে রেখেছি। তো রাতে রান্না করলে আসলে সকাল পর্যন্ত ভাত ভালোই থাকে, এর জন্য একটু লবণ মরিচ দিয়ে ডিমটা পোচের জন্য দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে বুকের মাংসগুলিতে আমি দিয়ে দিচ্ছি একটু মেয়োনিজ আর হচ্ছে সস। তো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মোটামুটি 1, 2, 3 জনের খাবার আমাদের হয়ে যাচ্ছে। তো এই তো এইভাবে আসলে চুলা ছাড়া আমরা চালিয়ে নিচ্ছি। তো এই পাউরুটিগুলি ওই যে মানে একদম বেকারি ফ্রেশ, তো এই জন্য মানে প্যাকেটে ছিল, একদম বাঁকা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে একদম মানে ভালো ফ্রেশ, নরম, একদম সফট, খেতে ভালোই লাগে। তা আমি এই তো স্যান্ডউইচ, নর্মালি স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি এভাবে। আমি চাইলে এখন যে কুকিং পটটা সেটাতে পাউরুটিগুলো ছেঁকে নিতে পারতাম, তো আমি আর এখন ছেঁকে নিচ্ছি না। আমাদের মেহমান আসছে, ওনাকেও চা দিতে হবে, সাহেবকে নাস্তা দিতে হবে, তো এর জন্য সাহেবের জন্য এটা বানিয়ে নিচ্ছি স্যান্ডউইচটা, আর চাটা বানিয়ে নিব এখন।
একটু কেটে নিচ্ছি, এই যে কেটে রেডি করে নিয়েছি, ওনাকে দিব। আর চাটাও তৈরি করে নিচ্ছি। তো আমি মানে কুকিং পটটাকে ভালো করে ধুয়ে চাটা বসিয়ে দিয়েছি। আর এখন দুধ, চিনি এগুলিতে একটু লিকুইডটা নিয়ে নিচ্ছি আর কি, লিকারটা, লিকুইড না, চায়ের লিকারটা নিয়ে নিয়েছি। এখন এই যে মেহমানের জন্য উনি খেয়ে এসেছেন নাস্তা, মানে আমার হাজব্যান্ডের পার্টনার আবার বন্ধু সব মিলিয়ে আর কি। তো এর জন্য বললো যে চা খাবেন শুধু, আর কিছুই খাবেন না। তো গতকালকে যে বোন এনেছিল মিষ্টি বোন এগুলি, তো সেটা দিচ্ছি। আর হচ্ছে একটু দুধ কম হয়েছে মনে হচ্ছে চায়ে, এর জন্য একটু দুধ দিয়ে দিচ্ছি চায়ে। তো এই যে চাটা বানিয়ে নিয়েছি, ডিমটা পোস্ট করে নিয়েছি। চাইলে আমি মানে পাউরুটিটাও সেঁকে নিতে পারতাম, তো সেটাও আমি কিভাবে চা মানে ছেঁকে নিই পাউরুটি সহ সব কিছু, সেটাও সামনের ব্লগগুলিতে দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এই তো আমাদের সকালের মেহমানদারি আর হালকা পাতলা নাস্তা রেডি। কেমন লাগলো এই আইডিয়াগুলি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জন্য একটু রেখে দিচ্ছি, আমিও একটু খাবো চা আর পাউরুটি। আমি স্যান্ডউইচ খাবো না, আমার ভালো লাগতেছে না, তো ভাবলাম যে আমি একটু চা আর পাউরুটি খেয়ে নিই। এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখে পছন্দ করেছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে লাইকটি দিয়ে দিবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।